মানুষ কিন্তু জানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমেরিকা থেকে আমাদের শ্রদ্ধেয় রোমান ভাই আজকে নিচ্ছেন বেশ কিছু মাছ। এখানে একটা মাছ আছে বোয়াল মাছ, নদীর বোয়াল, 5 কেজি 590 গ্রাম, প্রায় 5 কেজি 600 গ্রামের কাছাকাছি দেন। আর সেই সাথে আছে ইলিশ মাছ, তরতাজা ইলিশ আছে প্রায় 1200 গ্রাম থেকে 1300 গ্রাম সাইজের। টুনা মাছ আছে, আইড় মাছ আছে। আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। মাছগুলো যাবে ঢাকার কেরানীগঞ্জ ইনশাআল্লাহ। জি, রোমান ভাই কিন্তু আমাদের সাথে দীর্ঘদিন যাবৎ যুক্ত ছিলেন আমাদের পেজে। তো সর্বশেষ তিনি আজকে সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি তার পরিবারের জন্য কিছু মাছ পাঠাতে চান। তো আজকে প্রথমবারের মতো পরীক্ষামূলক তিনি কিছু মাছ নিচ্ছেন, পাঠাচ্ছেন। তার মধ্যে একটা বোয়াল আছে, নদীর বোয়াল, এটা আপনার প্রায় 5.5 কেজি, 5 কেজি 600 গ্রাম।
বন্ডা এনে পানি ছিটা দে।
খুবই চমৎকার এবং ফ্রেশ মাশাআল্লাহ বোয়াল মাছ। একটা বোয়াল মাছ দিচ্ছি 5 কেজি 600 গ্রাম ওজনের। একটা আইড় মাছ দিচ্ছি আমরা 3 কেজি 240 গ্রাম। দেখেন, আমি দেখি তো দেখাই আইড় মাছটা একেবারে ফ্রেশ, চমৎকার। দেন নদীর আইড় মাছ একদমই তাজা মাশাআল্লাহ। ভাই আজকে যে যে মাছগুলো চেয়েছেন সবগুলো আইটেম আমরা আজকে পেয়ে গেছি, কোনোটা মানে বাদ যায় নাই। তিনি নদীর রুই কাতলও চেয়েছিলেন, কিন্তু সেটা না পাওয়াতে সেটা আমরা দিচ্ছি না। প্রথমবারের মতো নিচ্ছেন আলহামদুলিল্লাহ। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন, দেখতেছেন, মাপ দেন, মাপ দেন, মাপ দিতে মাপা নাই।
হ্যাঁ, বড় লাগো না দে, দেন দে একটা দে একটা। আবার এটি মাছ দিত, এটি বাইরে তুমি বলে
দুইটা টুনা মাছ আপনার 4 কেজি 70 গ্রাম। দুইটা টুনা মাছ, দুই পিস টুনা মাছ আপনার 4 কেজি 70 গ্রাম আছে ওজন।
এ বরফ দে, বরফ দে একটা
এই দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা কিনতে চান সম্মানিত গ্রাহক, ইনশাআল্লাহ আপনাদের পছন্দের মাছগুলো অর্ডার করবেন, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সেরা মাছগুলো আমরা পৌঁছে দেবো আপনাদেরকে।
হ্যাঁ, তুই রেখে দে। তাইলি দে,
এরপর 4 পিস আছে ইলিশ, একদম বড় বড় সাইজের ঘাড় মোটা ইলিশ মাশাআল্লাহ, প্রায় 1300-1400 গ্রাম করে আছে ওজন, 5 কেজি 360 গ্রাম ওজন। 4টা ইলিশ মাছ দিচ্ছি আমরা প্রথমবারের মতো। আশা করি মাছগুলোতে স্বাদ হবে, ঘ্রাণ হবে, তেল হবে ইনশাআল্লাহ। চমৎকার ইলিশ, চমৎকার মাছ আমরা আজকে দিচ্ছি।
একটু বড় সিটা দে, বড় সিটা দে
আপনারা যারাই দেখেন, যারাই আপনারা অর্ডার করতে চান আপনাদের ফ্যামিলির জন্য, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন।
আর নাই, আরেকটা দে, মাছ আর নাই। দে আল্লাহ বলে।
জি, চারটা আইটেম নিলেন আজকে। আপনারা যারা অর্ডার করবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। যাদের লাগবে শুধু অর্ডার করবেন, মাছ পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। মাছগুলো যাবে ঢাকার কেরানীগঞ্জ এস এ পরিবহন কুরিয়ারে। ওখানে র্যাপিং পেপার রেডি হচ্ছে। তো শেষ করে দিচ্ছি আমরা আমাদের আজকের প্যাকেজিং ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।